এই পৃথিবীতে আমার কেউ নেই, আমার বন্ধু হলো মদ। হ্যাঁ, এই মদই হলো আমার একমাত্র বেঁচে থাকার শেষ সম্বল।
না, তুমি তুমি আর মদ খেও না।
মদ খাবো না বলে আমার জীবন থেকে মদ সরিয়ে দিতে এসেছো তুমি কোন জন্মের সাথী হে? হ্যাঁ
আমি তোমার জনম জনমের সাথী।
বাবারে বাবা, একেবারে জনম জনমের সাথী। তাহলে এতদিন কোথায় ছিলে যে জনম জনমের? অন্যের দেওয়া সিঁদুর সিঁথিতে পড়ে একজন পরপুরুষকে জনম জনমের সাথী বলতে তোমার বিবেকে বাঁধলো না?
আমার ভুল ভেঙে গেছে। যে আমার সিঁথিতে সিঁদুর পরিয়েছিল রণবীর, সে মানুষ নয়, সে একটা জানোয়ার।
ঠিক এমনি করে ঠিক এমনি করে কয়েকদিন আগে আমাকে বলেছিল আমি নাকি বেইমান। আজ নিজের স্বামীকে বলছো জানো, হ্যাঁ আবারও তো কয়েকদিন অন্য কোনো পুরুষকে পেয়ে গেলে তার গলাটা জড়িয়ে ধরে গাইবে তার জয়গান।
হারাধন, হারাধন, তুমি আমায় ক্ষমা করে দাও।
না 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 না, ক্ষমা করা যায় না, ক্ষমা করা যায় না, তোমাকে কখনো ক্ষমা করা যাবে না। কারণ কারণ তুমি তুমি হলে কি ক্ষমার অযোগ্য। ক্ষমার যে অযোগ্য তাকে কখনো ক্ষমা করা যায় না। পঁচিশ বছর ধরে পঁচিশ বছর ধরে আমি তো তোমাকে ভালোবেসেছিলাম। আরে পঁচিশ বছরের ভালোবাসা চোখের জলকে উপেক্ষা করে দু পায়ে ঠেলে দিয়ে তুমি ধনির ঘরে সুখ কিনতে গেছো। আজকে আবার আজকে আবার ক্ষমা চাইতে এসেছো আমার কাছে। ক্ষমা চেয়ে আমাকে কোন যন্ত্রণা জালে জড়াতে এসেছো বলতে পারো?
আমি আমি তোমায় কেমন করে বোঝাই, ওই রণবীর আমাকে সুখী রাখেনি, বরং আমাকে আঘাত করে ক্ষত বিক্ষত করে দিয়েছে। এই দেখো, এই দেখো আমার সারা শরীরে সিগারেটের ছ্যাঁকার দাগ। দেখো দেখো দেখো, সারা শরীরে আমার সিগারেটের ছ্যাঁকার দাগ।
না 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 না, ওটা নয় সিগারেটের ছাকা, ওটা হলো রণবীর রায়ের ভালোবাসা কয়েকটা আলপনা আঁকা।
হারাধন, হারাধন, তুমি কি?
আমি যে একটা শক্ত ইট, ভেঙে যাওয়া ভালোবাসার আগুনে পুড়ে যাওয়া একটা শক্ত ইট গো। আর এই শক্ত ইটে যতই তুমি চোখের জল দিয়ে নরম করার চেষ্টা করো না কেন, এই শক্ত ইটটাকে এই শক্ত ইটটাকে কোনোদিনও তোমার চোখের জল দিয়ে নরম কাদায় পরিণত করতে পারবে না।
আমি তো আমি তো অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি।
আচ্ছা,
আমার আশাটাকে নিরাশার অন্ধকারে ঠেলে দিও না। দয়া করে আমার আশাটাকে নিরাশার অন্ধকারে ঠেলে দিও না।
উপায় কি? উপায় কি আছে বন্ধু, উপায় কি আছে? যা নিজের জীবনটা অন্ধকারে ঢাকা, সে অন্যের জীবনে আলো দেখাবে কেমন করে?
তাই যদি হবে, তুমি আমার জীবনে কি করে আলো দেখালে?
শ্যামলী,
নিজে নিজের আত্মপরিচয় গোপন রেখে তুমি আমার চোখের অপারেশন কেন করালে?
শ্যামলে, করেছিলাম করেছিলাম কারণ তোমাকে যে আমি আমার ছোট বোন ভেবেছিলাম।
তাই যদি হবে, এই ছোট বোনের একটা অনুরোধ তুমি রাখবে দাদা।
অনুরোধ?
দাদা, তুমি আমার দিদিকে ক্ষমা করে দাও দাদা।
না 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 না, এটা হয় না, এটা কিছুতেই হতে পারে না, ক্ষমা করা যায় না।
কেন কেন হয় না? আমি তো তোমায় ভালোবাসি।
ভালোবাসো, তুমি যাকে চাও তাকে যদি পাও সেটা তোমার সৌভাগ্য, আর তাকে পাবে না জেনেও তাকে চাওয়ার নামই তো হলো প্রকৃত ভালোবাসা। আর সেই প্রকৃত ভালোবাসাকে তুমি দুপায়ে দুপায়ে মারিয়ে নর্দমায় ছুড়ে দিয়ে ধনির ঘরে সুখ কিনতে গেছো। জীবনে তোমার জ্বালাতে চেয়েছো এক রাত আলো।
নাহি আলো নাহি অন্ধকার, আমি নাই গ্রন্থি নাই তোমার আমার, নাই শোক দুঃখ ভরা আকাঙ্ক্ষা বিলুপ্ত হলো সব, আকাশ নিস্তব্ধ এক শান্ত অনুভব। তোমার সঙ্গে লীন, তুমি আছো একা, আমি হীন চিত্ত মাঝে, তোমায় শুধু দেখা, তোমায় শুধু দেখা, তোমায় শুধু দেখা,
সাথী,
তোমায় শুধু দেখা।
যতবার আলো জ্বালাতে যাই নিভে যায় বারে বারে। আমার জীবনে তোমার আসন গভীর অন্ধকারে। যে লতাতে আছে শুকায়েছে মূল, কুঁড়ি ধরে তাতে নাহি ফোটে ফুল। আমার জীবনে তব সেবা তাই বেদনার উপহারে, বেদনার উপহারে।
হারাধন,
চেনা পথ ছেড়ে পা ফেলে ফেলে আমি হারিয়ে ফেলেছি ঠিকানা, হারিয়ে ফেলেছি ঠিকানা, হারিয়ে ফেলেছি। চেনা পথ ধরে পা ফেলে ফেলে হাঁটতে হাঁটতে আমি আমার ঠিকানাটা হারিয়ে ফেলেছি। আজকে যেদিকে তাকাচ্ছে সেদিকে যে নিকষ কালো অন্ধকার, চারিদিকে শুধু নিকষ কালো অন্ধকার, পথ নেই। আমি যে আমার চেনা পথটাকে হারিয়ে ফেলেছি গো, আমি যে আমার চেনা পথটাকে হারিয়ে ফেলেছি।
হারাধন,
চেনা পথ ছেড়ে পা ফেলে ফেলে আমি হারিয়ে ফেলেছি ঠিকানা। আধার চেনা আলোতে ভুল নিশানা, আমি হারিয়ে ফেলেছি ঠিকানা, আমি হারিয়ে ফেলেছি ঠিকানা। চেনা পথ ছেড়ে পা ফেলে ফেলে আমি হারিয়ে ফেলেছি ঠিকানা। আধার চেনা আলোতে ভুল হয় নিশানা, আমি হারিয়ে ফেলেছি ঠিকানা, আমি হারিয়ে ফেলেছি ঠিকানা, আমি হারিয়ে ফেলেছি ঠিকানা।
হারাধন,
না, কখনো না, তুমি আমাকে হারাধন বলে আর জীবনে কোনোদিনও ডাকবে না, কারণ কারণ তুমি যে অন্যের স্ত্রী।
কেন তুমি বুঝতে পারছো না? আমার মনটা যে শুধু তোমার, তোমার। হারাধন।
হারাধন দিদি, দিদি, এই দিদি, হারাধন তো চলে গেল রে। এবার এবার তো আমার যাওয়ার পালা।
তুই কোথায় যাবি মা?
যেই দিকে আমার দু চোখ যাবে, আমি যে আমি যে পিণ্ড থেকে ঝরে যাওয়া একটা ফুল, যে ফুল দেবতার পুজোয় লাগে না, যে ফুল কখনো দেবতার পুজোয় লাগে না, আমি যে আমি যে এখন একজন অপবিত্র, অপবিত্র।
দাঁড়াও শ্যামলী, দেবতার পুজোতে ফুল না লাগলেও ওই ফুল কোনোদিন অপবিত্র হয় না।
লক্ষণদা।